ইরান বড় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। আজ শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা এই খবর প্রকাশ করেছে। ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami. আজ তেরোই জুন সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইরানে হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে কয়েক ডজন বিমান দিয়ে এই হামলা চালিয়েছে। তারা একটি উচ্চমানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি সুনির্দিষ্ট এবং পূর্বপ্রস্তুতি সম্পন্ন সমন্বিত হামলা বলছে, যার লক্ষ্যবস্তু ইরানের পরমাণু কর্মসূচি। এদিকে ইরানে হামলা চালানোর পর জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েল। ইরানের পাল্টা হামলার ভয়ে এই পদক্ষেপ নিয়েছে তেল আবিব। এদিকে পাল্টা হামলার আশঙ্কায় জেরুজালেমে সাইরেন বাজতে দেখা গেছে। ইরানের তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, কর্তৃপক্ষ ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত করেছে। তবে ইসরায়েলি হামলার ফলে বিমানবন্দরটি সরাসরি ক্ষতিগ্রস্ত হয়নি। পারমাণবিক লক্ষ্যবস্তুর পাশাপাশি তেহরান এবং অন্যান্য শহরের আবাসিক এলাকায় হামলা চালাচ্ছে ইসরায়েল। হামলায় ব্যাপক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। নিহতের মধ্যে শিশুরাও রয়েছে। ইরানের রাজধানীতে স্থানীয় সময় শুক্রবার তেরোই জুন ভোর তিনটার দিকে আল জাজিরার সংবাদদাতারা বিস্ফোরণের শব্দ শুনতে পান। দেশটির রাজধানীতে ছয় থেকে নয়টি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সংবাদদাতা ব্যক্তিগতভাবে কমপক্ষে দুটি বিস্ফোরণের কথা নিশ্চিত হয়েছেন। তবে এই বিস্ফোরণগুলো একটি নির্দিষ্ট স্থানে নয়, বরং শহরের বিভিন্ন অংশে ঘটেছে। রাষ্ট্রীয় টেলিভিশন বিস্ফোরণের ঘটনা নিশ্চিত করেছে এবং বিভিন্ন স্থানের ফুটেজ দেখিয়েছে, যেখান থেকে স্পষ্টভাবে ঘটনাস্থল থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। আল জাজিরা সংবাদদাতা জানান, আমরা এখন পর্যন্ত রাজধানীর পশ্চিমাঞ্চলের বিভিন্ন অংশ, মহাল্লাতিতে শহরের উত্তর পূর্ব অংশে হামলার খবর শুনেছি। এগুলো আবাসিক এলাকা হিসেবে।